বাংলাদেশ এনজিওগুলির ভূমিকা ব্যাপক এবং প্রভাবশালী। এটি আমাদের সমাজ ও অর্থনীতিতে একটি শক্তিশালী অবস্থান করেছে। তবে এই খাতের নানা দিক নিয়ে আজও চলছে বিতর্ক। কিছু সমালোচক যেমন ক্ষুদ্র ঋণ ব্যবস্থাকে শোষণমূলক হিসেবে দেখেন, তেমনি অন্যরা সামাজিক আন্দোলনগুলোর মাধ্যমে এনজিওগুলোর সামাজিক ভূমিকা তুলে ধরেন। তবে আজকের আলোচনায় আমরা এই এনজিও খাতের পরিবর্তনশীল ভূমিকা এবং আমাদের সমাজের জন্য এর ভবিষ্যৎ সম্ভাবনা নিয়ে আলোচনা করব। এনজিও এবং ক্ষুদ্র ঋণের সমালোচনা ও প্রভাব। বাংলাদেশে বলা হয় এনজিওর দেশ, যেখানে এনজিও খাত আন্তর্জাতিকভাবে প্রশংসিত হলেও এই খাতের বিরুদ্ধে নানা সমালোচনা রয়েছে। বিশেষত ক্ষুদ্র ঋণ কর্মসূচির পেছনে একটি বড় বিতর্ক রয়েছে। কিছু সমালোচক মনে করেন ক্ষুদ্র ঋণ কার্যক্রম দরিদ্র মানুষের জন্য শোষণমূলক, যা তাদের আর্থিকভাবে আরও দুর্বল করে তোলে। তবে অন্যদিকে কিছু অর্থনীতিবিদ যেমন ওয়াহিদুদ্দিন মাহমুদ এবং মাহবুব হোসেন ক্ষুদ্র ঋণ কর্মসূচিকে দারিদ্র্য হ্রাসের কার্যক্রম হিসাবে মূল্যায়ন করেছেন। তবে এখানে প্রশ্ন উঠতে পারে, এনজিওগুলোর এসব কর্মসূচির বাস্তব প্রভাব কী? এনজিওগুলোর উদ্দেশ্য যেমন দারিদ্র্য কমানো, তেমনি সামাজিক উন্নয়নও এরা কার্যকর ভূমিকা রেখেছে। যদিও কিছু প্রতিষ্ঠান এই খাতের অপব্যবহার করেছেন, তবুও বেশিরভাগ এনজিও তাদের কাজের মাধ্যমে লাখ লাখ মানুষের জীবন বদলাতে সক্ষম হয়েছে। এনজিও ও সামাজিক উদ্যোগের ভূমিকা। বাংলাদেশের মানব উন্নয়ন যাত্রায় অনেক অর্থনীতিবিদ যেমন অধ্যাপক ওয়াহিদুদ্দিন মাহমুদ উল্লেখ করেছেন যে দুটি প্রধান উপাদান বাংলাদেশের উন্নয়নকে স্বীকৃত করেছে, লো কস্ট সলিউশন এবং কার্যকর সামাজিক উদ্যোগ। এনজিওরা এর মাধ্যমে সমাজে সচেতনতা সৃষ্টি করেছে। একদিকে খাওয়ার স্যালাইন যেমন লাখ লাখ শিশুর জীবন বাঁচিয়েছে, তেমনি টিকা, জন্ম নিয়ন্ত্রণ ব্যবস্থা এবং নারী শিক্ষার প্রচারণায়ও তারা গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। এনজিওগুলোর কার্যক্রমে মহিলাদের ক্ষমতায়ন, ঋণ গ্রুপের মাধ্যমে অর্থনৈতিক ও অর্থনৈতিক সুবিধা পাওয়া গেছে, যা সাধারণ মানুষের জীবনযাত্রা উন্নয়ন করতে সাহায্য করেছে। তবে এনজিও খাতের মধ্যে ভালো ও মন্দের পার্থক্য থাকা সত্ত্বেও সরকারের উচিত হবে ভালো এনজিওগুলোকে প্রশংসা করা এবং খারাপ এনজিওগুলোর কার্যক্রম নিয়ন্ত্রণ করা। এনজিও খাতের ভবিষ্যৎ এবং সরকারি সহযোগিতা। এনজিও খাতের ভবিষ্যৎ নিশ্চিত করতে হবে। তাদের সাহায্য নির্ভরতা কমিয়ে এখন সময় এসেছে নিজেদের উপার্জন ব্যবস্থাও গড়ে তোলার। এনজিওগুলো শুধু সেবা দেওয়ার পরিমাণ বাড়ানোর দিকে নয়, সেবার গুণগত মান বাড়ানোর দিকে মনোযোগ দিতে হবে। বাংলাদেশের গ্রামাঞ্চলে যেখানে ব্যাংক বা সরকারি সেবা পৌঁছায় না, সেখানে এনজিওগুলো আরও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। এছাড়া সরকারকেও এনজিওদের সঙ্গে আরও একযোগভাবে কাজ করতে হবে, বিশেষ করে দুর্যোগ প্রবণ এলাকায়। এক সময় ব্র্যাকের মাধ্যমে স্যালাইন পৌঁছে দেওয়া হয়েছিল, আজও যক্ষ্মা ও ম্যালেরিয়ার বিরুদ্ধে ব্র্যাকের সঙ্গে সরকার কাজ করছে। সুতরাং সরকারের উচিত এনজিওদের সাহায্য নিয়ে দেশের আনাচে কানাচে সরকারি সেবা পৌঁছে দেওয়া, যাতে সমাজের সবচেয়ে অগোচরে থাকা মানুষদেরও উপকার হয়। সামাজিক উন্নয়ন, পরিবর্তন এবং এনজিও সহযোগিতা।
বিভিন্ন সামাজিক সমস্যার বিরুদ্ধে সরকার একা লড়াই করতে পারবে না। এখানে এনজিও ও সুধী সমাজের সহযোগিতা প্রয়োজন। সরকার, এনজিও এবং সমাজ একসঙ্গে কাজ করলে বাংলাদেশকে একটি সমৃদ্ধ, উন্নত দেশ হিসাবে গড়ে তোলা সম্ভব। সরকারের নিজস্ব উদ্যোগের পাশাপাশি এনজিওগুলোকে অর্থায়ন এবং সহযোগিতা দিয়ে সমাজের উন্নয়ন এগিয়ে নিয়ে যেতে হবে। যতদিন পর্যন্ত এনজিও খাত তার কার্যক্রমে মান উন্নয়ন এবং সামাজিক দায়বদ্ধতা বজায় রাখতে পারবে, ততদিন পর্যন্ত এই খাত বাংলাদেশের জন্য অপরিহার্য। সামাজিক চ্যালেঞ্জ মোকাবেলায় সরকার ও এনজিও একযোগভাবে কাজ করলেই আগামী দিনে দেশ আরও সমৃদ্ধ হবে। এখন সময় এসেছে এনজিওগুলোকে তাদের কাজের পদ্ধতি বদলাতে হবে। তাদের পরিবর্তিত দৃষ্টিভঙ্গি, কার্যক্রমের মান এবং সরকারের সহযোগিতা এই খাতে আরও শক্তিশালী করবে এবং দেশের উন্নয়নে বড় ভূমিকা রাখবে। আপনার মতামত কি? আপনি কি মনে করেন বাংলাদেশের এনজিও খাত আরও কীভাবে উন্নতি করতে পারে? আমাদের কমেন্ট সেকশনে লিখুন এবং আমাদের ভিডিওটি শেয়ার করুন। সরকারের সাথে এনজিওগুলো কীভাবে কাজ করতে পারে তা নিয়ে আমাদের আলোচনায় যোগ দিন।